প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তো উক্ত নির্বাচনে কুদ্দুস ব্যাপারী তিনি জয়ী হন এবং জলিল মাতাব্বর তিনি পরাজিত হন। তো এই নির্বাচন পরবর্তী সময় হতে উভয় দলের মধ্যে চরম বিরোধ চলমান ছিল। তো এই উভয় পক্ষ ইতিপূর্বেও তারা একজন আর এক দল আরেক দলের সাথে একাধিকবার সংঘর্ষে লিপ্ত হয় এবং এইসব সংঘর্ষে উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তি আহত এবং নিহত হওয়ার ঘটনা রয়েছে। এরই জের ধরে গত পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সকাল শূন্য সাত তিন শূন্য ঘটিকায় প্রথম ঘটনাস্থল শরীয়তপুর জেলা জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের কাজিয়াচর গ্রামের জসিম উদ্দিন ইঞ্জিনিয়ারের বাড়ির সামনে উভয় পক্ষ এলোপাথারিভাবে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি করে এবং বেশ কয়েকজন আহত হয়। এরপর এজাহারে বর্ণিত অভিযুক্তরা একই দিনে সকাল আনুমানিক শূন্য আট তিন শূন্য ঘটিকায় দ্বিতীয় আরেকটি ঘটনাস্থল শরীয়তপুর জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের মুলাই ব্যাপারীকান্দি গ্রামের ফয়জুল সর্দারের বাড়ির সামনে ফসলের মাঠে পুনরায় একত্রিত হয় এবং এলোপাথারিভাবে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি করে। এ ঘটনার সংবাদ সংবাদ পেয়ে জাজিরা থানা পুলিশ, র্যাব এবং বাংলাদেশ সেনাবাহিনীর দল সেখানে গমন করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। সংঘটিত এই ঘটনায় ঘটনায় একজনের কবজি বিচ্ছিন্ন হয়েছে এবং আরো প্রায় পনেরো জন ব্যক্তি আহত হয়েছে বলে আমরা জানতে পারি। এই চাঞ্চল্যকর ঘটনাটি র্যাব আট বরিশালের নজরে আসা মাত্র নাশকতাকারীদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা আমাদের সহায়তা তথ্য এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। পরবর্তীতে আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় আমাদের র্যাব আট C P C three Madaripur camp এবং RAB three C P S C Dhaka camp তাদের উভয়ের যৌথ অভিযানে আমরা ঢাকা মহানগরীর শাহজাহানপুর এলাকা থেকে এই অভিযুক্ত কুদ্দুস ব্যাপারীকে আটক করতে সক্ষম হই। এই অভিযুক্ত কুদ্দুস ব্যাপারীকে এখন শরীয়তপুর জেলার জাজিরা থানা পুলিশের নিকট হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রশ্ন করা যাবে ভাই?
জি,
অপর পক্ষ তো আসামি আছে, তাদের এক পক্ষ তো ধরছেন সম্ভবত বোমা খুঁজছেন, অপর যিনি আছেন উনি কি ভিকটিম নাকি উনিও অপরাধী আর কি? ওনার ব্যাপারে
কুদ্দুস ব্যাপারীর বিষয়ে আমরা যেটা জানতে পেরেছি যে উনি সব সাম্প্রতিক সময়ে উনি জেল থেকে বের হয়ে আসছেন। ওনার নামে একাধিক মামলা রয়েছে, যতটুকু জানতে পেরেছি বিশটিরও অধিক মামলা রয়েছে এবং তার প্রতিপক্ষ যিনি জলিল মাতাব্বর, তিনিও বর্তমানে জেল হাজতে আছেন। তো বেসিক্যালি তাদের মতাদর্শী যারা আছে তারাই মূলত এই সংঘর্ষের তৈরি করেছে বলে আমরা জানতে পেরেছি।
আমরা যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে, এখানে দুই পক্ষই বোমা হামলা বা ককটেল বিস্ফোরণ করছে, তো এটি কি পূর্ব পরিকল্পিত ছিল নাকি কাকতালীয়ভাবেই দুই গ্রুপ বোমা নিয়ে এসেছে?
জি
অর্থাৎ হামলাটা হলো, এক গ্রুপ যদি হামলা করতো তাহলে ধরেন এক গ্রুপ করে ফেলতো, অপর পক্ষ বোমা নিয়ে এসেছে, দুই গ্রুপই বোমা নিয়ে এসেছে।
না, ঠিক আছে, আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি।
আপনাদের তদন্তে মূলত কি হয়েছে?
জি না, নর্মালি যেটা হয় যে এই যে ঈদ পরবর্তী সময়, ঈদের সময় বেশিরভাগ মানুষজন তারা তাদের নিজ বাড়ি বা তাদের কর্মস্থল থেকে বাড়িতে আসে, ছুটিতে আসে। তো এই ঈদ পরবর্তী সময় যেহেতু গ্রামের মধ্যে বেশিরভাগ মানুষ তারা এখানে হাজির থাকে এবং তাদের যেহেতু পূর্বের সময় থেকেই দুই দলের মধ্যে বিরোধ বিরাজমান ছিল, তো আমার মনে হয় যে এই বিরোধের জের ধরেই তারা ধীরে ধীরে সংঘবদ্ধ হয় এবং ওই দিন ওই সকালবেলায় তারা উভয় পক্ষ প্রস্তুতি নিয়েই তারা এই কার্যক্রম সম্পন্ন করে। জি, ধন্যবাদ, ধন্যবাদ। সালাম আলাইকুম।
বাইরে ছবি লওয়ার জন্য বাইরে দাও, সাউন্ডটা ঠিক করে ওকে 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 ওকে।
জুয়েল ভাই।